আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও নিয়ে এসেছি একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি কালেকশন, জয়পুরি প্যাটেলের কালেকশন। দেখতে পাচ্ছেন ছটা ডিজাইন আছে কিন্তু, হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু। এছাড়া এনাদার অনেক ডিজাইন আছে আমাদের শপে। আমরা কথা না বাড়িয়ে কিন্তু আমরা চলে যাবো আমাদের কালেকশনে। তো ফার্স্টে যেটা দিয়ে স্টার্ট করবো, খুবই চমৎকার একটা কালার চার্ট দিয়ে স্টার্ট করবো। এই যে দেখুন, আর প্রত্যেকটা কালার কিন্তু দুর্দান্ত হবে, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন এগুলা। একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন চলে আসে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এই যে দেখুন, আর যেহেতু এখন গরম চলতেছে, সামারের জন্য একদম সুপার ডুপার কালেকশন পাবেন এগুলো, এক কথায় অসাধারণ পাবেন। এই যে দেখুন, তো এগুলার ফ্রন্ট ব্যাক দুটা কিন্তু আপনারা সেম পেয়ে যাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, টোটালি ডিফারেন্ট। আর সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল চলে আসবে, এগুলার প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দরভাবে একটা প্রিন্টেড আছে, হিউজ কাপড় পাবেন এগুলাতে, হিউজ কাপড় পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, নামাজি দুপাট্টা পাবেন, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, অনেক বড় একটা দুপাট্টা। আর দুপাট্টার যে মাঝখানটা সালোয়ারের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু করা থাকছে। আর যে আঁচলটা দেখতে পাচ্ছেন বডির সাথে কম্বিনেশন করে করা আছে। তো বাকি যে কালার থাকছে, কালার গুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের। এই একটা ডিজাইন থাকবে, আর এই একটা ডিজাইন থাকবে, এটা একটা ডিজাইন থাকবে। তো আপনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এগুলা স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই লাভবাইকে চলে আসবেন চোখ বন্ধ করে কিন্তু, ঠিক আছে? তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই দেখুন, দুর্দান্ত ডিজাইন হবে এগুলা, একটা কালার ছাড়া কিন্তু আপনারা ফেলতে পারবেন না। আর এটার যে প্যাটার্ন হবে, কালারটা সেম থাকবে, ডিজাইন গুলা ডিফারেন্ট হবে, চারটা ডিজাইন থাকবে। এই যে দেখুন। আর আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের শপে আপনাদের ভিডিওর সামনে আমরা ছটা ডিজাইন তুলে ধরেছি, 15 থেকে 26 থেকে 27টা ডিজাইন হবে। আর এনাদার যে ডিজাইন গুলা শপে আছে আমাদের কাছে, আপনারা সেই ডিজাইন গুলো দেখতে হলে শপে চলে আসতে পারেন। আর এত শর্ট ভিডিওতে এত ডিজাইন দেখানো সম্ভব না। আমরা ট্রাই করি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে ভাগ করে দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন পার্ট বাই পার্ট। সুপার একটা ডিজাইন দিচ্ছে, এটাও কালার গুলা দেখতে পাচ্ছেন, খুবই মার্জিত কালার থাকবে এগুলা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একটু খেয়াল করেন আপনারা, হিউজ কাপড় পাবেন এগুলা, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটার যে দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, রং কস কিন্তু ইনশাল্লাহ 100 100 থাকছে আপনার। আর এগুলার কম্বিনেশন গুলা জাস্ট অসাধারণ পাবেন, গরমের জন্য এগুলা সুপার বেস্ট কালেকশন পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখেন, অনেক আন্টিরা আছেন, আপুরা আছেন, বড় দুপাট্টা লাগবেই, তো তারা এগুলা মিস করা যাবে না। এই যে এটা কিন্তু চারটা ডিজাইন পাবেন, কালারটা কিন্তু সেম থাকবে, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার ডুপার কালেকশন থাকছে এগুলা। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন এভাবে।
তো আমরা এখন দেখে নেব আরেকটা ডিজাইন, আমাদের আরেকটা ডিজাইনে চলে যাব আমরা। এই যে, তো এখন দেখবো এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে দেখুন, আমি আবারও বলে রাখি, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে কিছুক্ষণ পর আপনাদেরকে খুচরা প্রাইসটা অবগত করে দিব, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, কালার থেকে কম্বিনেশন থেকে শুরু করে দেখেন সুপার রয়েছে এগুলা। আর জয়পুরের প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক সেম পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, স্টেপ চেকের মধ্যে আছে, খুব সুন্দর একটা কম্বিনেশন করা আছে এগুলা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, যতবারই খুলি ততবারই বলতে হয়। দেখেন সুপার, একদম প্রিমিয়াম কটন, গরমের জন্য সুপার কালেকশন পাবেন। আর বাকি যে কালার আছে, চারখানা কালার থাকছে, কালার গুলা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এইটা একটা ডিজাইন, এটা একটা কালার রয়েছে, এটা একটা কালার থাকছে, এটা একটা কালার থাকছে। প্রত্যেকটাই কিন্তু স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। যারা ব্যবসা করতে নেবেন, ব্যবসার জন্য নেবেন, তারা সেট টু সেট নেবেন, নেয়ার জন্য যোগাযোগ করে নেবেন পাইকারি প্রাইসের জন্য, ঠিক আছে? আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে মাত্র 1150 টাকা। যারা খুচরা নেবেন মাত্র 1150 টাকা নিতে পারছেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা কালেক্ট করে নেবেন। যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস আবারও বলে দিচ্ছি, সেট বাই সেট নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইস নিতে পারবেন। 4 পিসের কিন্তু একটা সেট থাকছে কিন্তু, ঠিক আছে? 4 পিসের বান্ডেল থাকছে। আমি কিন্তু ফুল ড্রেসটা খুলিনি, হিউজ কাপড় পাবেন খুললে, তারপরে খুলে দেখিয়ে দেয়, এটা বোঝার একটা বিষয় থাকে। ভিডিওতে যদি আপনারা ফুলি না বুঝতে পারেন তাহলে ভিডিওর কোনো মূল্য থাকবে না। এই যে দেখুন, এটা হচ্ছে বডিটা, ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। আর এটা সালোয়ারের কাপড়টা আপনারা দেখেন, হিউজ কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হিউজ কাপড় পাবেন আপনি। কাপড় বানিয়ে কিন্তু কাপড় থেকে যাবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকছে কিন্তু এগুলো। হ্যাঁ, মার্কেটে কিন্তু প্যাটেল জয়পুরে অনেকেই সেল করে থাকে, কিন্তু আমাদের মতো এরকম এ ক্লাস কোয়ালিটি কেউ দিতে পারবে না। সেই কারণে আমি বলি যে আপনারা আমাদের labbaik collection আসুন, আর এসে ভিজিট করে আপনি নিজ হাতে ধরে নিয়ে যান। তো এটাই আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। আমরা সবসময় চিন্তা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। এই যেটার যে কালারগুলো থাকছে, চারটা করে কালার, এই একটা কালার থাকছে, এটা একটা কালার, প্রত্যেকটা ব্ল্যাক, সি গ্রিন, চকলেট, দেখেন স্ট্যান্ডার্ড কালার আছে, 4 পিসের সেট করে থাকবে। খুচরা মূল্য হচ্ছে 1150 টাকা। যারা খুচরা নেবেন একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা ব্যবসার জন্য নেবেন বান্ডেল টু বান্ডেল 4 পিসের একটা বান্ডেল পাবেন। সো ব্যবসার জন্য তারা যোগাযোগ করে কিন্তু বান্ডেলের জন্য পাইকারি প্রাইসে নিয়ে নেবেন, পাইকারি প্রাইস। তো এখন দেখা দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, পাইকারির জন্য আমি আবারও বলছি, অনেক কিন্তু বিষয়টা বুঝেন না। খুচরা মূল্য যারা এক পিস নেবেন 1150, যারা পাইকারি নেবেন 4 পিসের একটা সেট, সেই ক্ষেত্রে যোগাযোগ করে পাইকারি প্রাইসে নিতে হবে। হ্যাঁ, আর কালার গুলো দেখেন, দুর্দান্ত কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কালার চার্ট থেকে শুরু করে সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখছেন কি চমৎকার ভাবে রয়েছে, এটা হচ্ছে হিউজ কাপড়। আর এটার যে দুপাট্টা পাবেন আপনারা, দুর্দান্ত একটা দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। খুচরা মূল্য থাকছে মাত্র 1150 টাকা, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। সো কেউ মিস করবেন না। হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সবচাইতে বেস্ট কোয়ালিটি প্যাটেলস এর মধ্যে রয়েছে। এই যে দেখুন, বাকি যে তিন কালার আছে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইটা একটা কালার থাকছে, প্রত্যেকটা কালার আপনাদের পছন্দের মতোই থাকবে এগুলো। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে 1150 টাকা। যারা 4 পিসের সেট নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো আমরা কিন্তু লাস্টের একটা ডিজাইনে চলে আসছি, সুপার ডুপার একটা ডিজাইন রয়েছে, যে দেখুন আপনারা, আপনাদেরকে আমরা এই ডিজাইনটা খুলে দেখাবো। হ্যাঁ, এই যে দেখুন, আর এটা হচ্ছে আপনাদের এত পছন্দের কালেকশন থাকছে, রিকোয়েস্টেড কালেকশন থাকে এই ডিজাইনটা, এত চাহিদা, এটা ডিমান্ডফুল একটা ডিজাইন থাকছে। এটা চারটা ডিজাইন থাকবে একটা কালারের মধ্যে। এই যে দেখুন, যে এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে অফ হোয়াইট কম্বিনেশন পাবেন, একটু খেয়াল করুন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। হিউজ কাপড়। আর এটার যে সালোয়ার কাপড় রয়েছে রেড এর সাথে ব্ল্যাক একটা কম্বিনেশন থাকছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এগুলা হিউজ কাপড়, সাইড থেকে কিন্তু আপনারা সাইড প্যানেল পাবেন, এই যে দেখেন। আর এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনারা নামাজি দুপাট্টা পাবেন, অনেক বড়, ঠিক আছে। দেখেন ডিজাইন এত চমৎকার, প্রিন্ট থেকে শুরু করে সুপার কালেকশন রয়েছে। তো খুচরা মূল্য থাকছে মাত্র কত, 1150 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই বলছি, labbaik collection এর সাথে পাইকারি ব্যবসা প্রতিষ্ঠান, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো এটার যে কালার গুলো আছে আমি দেখাই দিচ্ছি, একটা ডিজাইন আছে, এগুলোতে সিলেক্টেড ডিজাইনে করা হয়েছে কিন্তু দেখেন দুটো ডিজাইন, এই একটা ডিজাইন, তিনটা। একটা তো আমি খুলে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। পাইকারি প্রাইসের জন্য যোগাযোগ করবেন। আর খুচরা মূল্য হচ্ছে মাত্র 1150 টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.